বাংলাদেশের ন্যায় পঞ্চগড়েও কিডনি ckd রোগ যেটা আমরা বলি, কিডনি সমস্যাজনিত সমস্যাগুলো এখন খুব প্রকট আকার ধারণ করেছে। তো আপা আমাদের পঞ্চগড়ে হসপিটালে চিকিৎসা নিতে আসছে, আধুনিক সদর হাসপাতালে। তো আপা, আপনি কতদিন ধরে, মানে আপনি কী সমস্যা শুরু হইলো এবং কতদিন ধরে চিকিৎসা নিচ্ছেন এটা?
আমার কিডনি সমস্যা শুরু হয়েছে
আচ্ছা, এটা কতদিন ধরে আপনার এটা?
প্রায় এক বছর ধরে।
আচ্ছা আচ্ছা, এ- পাশাপাশি কি অন্য কোনো সমস্যা ছিল আপনার?
আমার এর আগে ছিল শুধু ইয়া হাই প্রেশার।
হাই প্রেশার ছিল। আচ্ছা আচ্ছা, এমনি ডায়ালিসিস কোথায় নেন আপনি?
আমি বর্তমান ডায়ালিসিস নিচ্ছি সোনার বাংলায়, পঞ্চগড়।
আমাদের পঞ্চগড়েই সোনার বাংলা হসপিটালে।
জি, পঞ্চগড় সোনার বাংলা হাসপাতাল।
এর আগে কি বাইরে নিতেন?
এর আগে ঢাকায় যায় ধরা পড়ছে, মেডিকেলে ছিলাম এক মাস, ঢাকা মেডিকেলে।
জি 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 জি
ওখান থেকে চিকিৎসা নিয়ে বাসায় চলে আসছি। তারপরে শুনলাম যে পঞ্চগড়ে আমাদের সোনার বাংলা ডায়ালিসিস সেন্টার হয়েছে, তখন থেকে এখানে নিতেছি।
জি জি এটা আপনি কেমন রুগী দেখলেন, মানে কীরকম বাংলাদেশে কি?
রোগী খুব প্রচণ্ড, এটা মনে করেন যে আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছরের পর্যন্ত রোগী আসে।
আর সর্বনিম্ন বাচ্চাদেরও দেখছেন আপনি?
বাচ্চা, ছোট ছোট বাচ্চাও আমরা দেখছি ঢাকায়।
আচ্ছা আচ্ছা, কিডনি রোগের আর কি।
কিডনি রোগ এভেলেবেল, কিডনি রোগী একবারে এভেলেবেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ আবার। জি, আপনাকে ধন্যবাদ। আমরা এখন আসলে এই কিডনি রোগ বিষয়ে আমরা একটু ডাক্তারের সঙ্গে কথা বলবো। আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের পঞ্চগড় সদর হাসপাতালের doctor doctor Abu Sayem F C P S শিশু, তার সঙ্গে এই বিষয়ে আমরা এখন কথা বলবো। তো স্যার, আমরা এই কিডনির যে রোগী ckd, সেটা আমরা একটু জানলাম যে ব্যাপক হারে এটা ছড়িয়ে পড়েছে। এটা স্যার কেন হচ্ছে, প্রতিকার কি, এটা একটু আমাদের একটু যদি দয়া করে বলেন।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে ক্রনিক কিডনি ডিজিজ, সংক্ষেপে আমরা এটাকে ckd বলি। এটি বাংলাদেশে প্রতি পাঁচজন রোগীর মাঝে একজনের ckd এবং এটা অনেক ব্যাপক বিস্তার লাভ করেছে। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে আমাদের uncontrol diabetes mellitus, uncontrol hypertension, এছাড়াও আমাদের খাদ্যাভ্যাস অনেকাংশেই দায়ী। যেমন আমরা যে পরিমাণ লবণ খাদ্যে খাওয়া দরকার তার থেকেও অনেক অধিক পরিমাণে লবণ গ্রহণ করি। আপনি খেয়াল করবেন, আমাদের বাসা বাড়িতে রান্নাবান্নায় আমরা অধিক লবণ খেয়ে খাই। এছাড়াও হোটেলের যে খাবারগুলা, আমরা অনেকেই হোটেলে খেতে অভ্যস্ত, আমরা সিংড়া, সমুচা, বিভিন্ন পরোটার সাথে সবজি খাই। প্রত্যেক খাবারই দেখবেন যে অনেক বেশি লবণ।
যে খাদ্যাভ্যাসের বিষয়টা স্যার বলছিলেন আপনি।
জি, আমরা খাবারে অনেক বেশি লবণ খাই। আপনি জানেন যে একজন মানুষ চব্বিশ ঘন্টায় তার জন্য লবণ প্রয়োজন পাঁচ গ্রাম, অর্থাৎ এক চা চামচ লবণ। সে অনুযায়ী যদি একটি ফ্যামিলিতে চারজন সদস্য থাকে চব্বিশ ঘন্টার তাদের খাবারে লবণের পরিমাণ হবে টোয়েন্টি গ্রাম, কিন্তু বাস্তবে দেখা যায় আমরা এইটি টু হান্ড্রেড গ্রাম লবণ খাই। এই অতিরিক্ত লবণ, এই লবণকে হ্যান্ডেল করে আমাদের কিডনি। এমত অবস্থায় এই অতিরিক্ত লবণের ভারে আমাদের কিডনি দুর্বল থেকে দুর্বলতর হয়, একসময় ক্রনিক কিডনি ডিজিজ বা সিকেডি হয়। এবং আপনি জানেন এই সিকেডির আলটিমেটলি কোনো ট্রিটমেন্ট নাই, যে ট্রিটমেন্টটা দেওয়া হয় এটা সাপোর্টিভ ট্রিটমেন্ট। সেই সাপোর্টিভ ট্রিটমেন্টের অংশ হিসেবে কিছু ওষুধ আছে, ডায়ালাইসিস আছে এবং কিছুদিন পর পরে তাদেরকে ফ্রেশ ব্লাড দিতে হয়। তো এমত অবস্থায় আমরা আমি মনে করি যে যদি বাংলাদেশের খাদ্যাভ্যাস পরিবর্তন করা যায়, অর্থাৎ লবণের পরিমাণটা বাসাবাড়িতে এবং হোটেলে কমিয়ে আনা যায়, তবে সিকেডি প্রিভেনশন অনেকাংশেই সম্ভব। এছাড়াও আমাদের যে বর্তমানে কৃষি পণ্য রয়েছে, শাক সবজি ও অন্যান্য খাবার, এখানে প্রচুর পরিমাণে কীটনাশকের ব্যবহার হয়, অ্যান্টিবায়োটিকের ব্যবহার হয়। সেই কীটনাশক এবং অ্যান্টিবায়োটিক আমাদের কিডনি নষ্টের অন্যতম প্রধান কারণ। আপনি খেয়াল করবেন, ইদানিং মানুষ যে কোনো ব্যাপারে একটু শরীরে ব্যথা হলেই ফার্মেসি থেকে বিভিন্ন পাওয়ারফুল ব্যথার ওষুধ কিনে খায়, অর্থাৎ কিটোরোলাক বা ডাইক্লোফেনাক ওষুধ তারা কিনে খায়। এই কিটোরোলাক বা ডাই জি জি ন্যাপ্রোক্সেন সহ এই ওষুধগুলো কিডনির অনেকাংশেই ক্ষতি করে।
ন্যাপ্রক্সেন সহ।
এছাড়াও আননেসেসারি অ্যান্টিবায়োটিক ইউজ, যেটা আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর।
আচ্ছা, প্রেডনিসোলনটার ব্যাপার কি আছে?
অ্যান্টিবায়োটিক
প্রেডনিসোলন কিন্তু সচরাচর দিয়েই থাকে আমাদের গ্রামে।
জি আমি আসছি জি আমি আসছি যে আপনার অ্যান্টিবায়োটিক, এই অ্যান্টিবায়োটিক আননেসেসারি ইউজ করার ফলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়। আপনি জানেন যে ছত্রিশ ধরনের অ্যান্টিবায়োটিক বাংলাদেশের মানুষের শরীরে কোনো কাজ করে না। পাশাপাশি এই অ্যান্টিবায়োটিক এগুলোর যে চেঞ্জ আমাদের বডিতে হয়, সেই চেঞ্জটা আপনার কিডনি দিয়েই হয়, অর্থাৎ বায়ো ট্রান্সফরমেশন অফ ড্রাগ যেটা আমরা বলি, সেটা কিডনি দিয়েই হয়, লিভার দিয়ে হয়। এই অ্যান্টিবায়োটিক আমাদের লিভার এবং কিডনির অনেক অনেক ক্ষতি সাধন করে। সুতরাং আমরা যদি একসাথে একত্রে বলি যে সিকেডি বা ক্রনিক কিডনি ডিজিজ এর কারণ কি, এর কারণ হলো আনকন্ট্রোল ডায়াবেটিস, আনকন্ট্রোল হাইপারটেনশন, খাবারে অতিরিক্ত লবণের ব্যবহার, কৃষিপণ্যে অতিরিক্ত কীটনাশকের কীটনাশকের ব্যবহার, এছাড়া ব্যথার ওষুধ যেমন ডাইক্লোফেনাক, কিটোরোলাক বা ন্যাপ্রোক্সেন জাতীয় ওষুধ, এছাড়া আপনার রয়েছে কিছু অ্যান্টিবায়োটিক যেগুলো আমাদের কিডনির অনেক অনেক ক্ষতি সাধন করে এবং আলটিমেটলি আমাদের আনকন্ট্রোল জীবনযাপনের জন্য আমাদের ক্রনিক কিডনি ডিজিজ বা সিকেডি হয়, যার আলটিমেটলি কোনো ট্রিটমেন্ট নেই। এটা প্রতিরোধ করা সম্ভব যদি একটু আমরা সচেতন হই, তবেই আমরা এই ক্রনিক কিডনি ডিজিজ বা সিকেডি প্রতিরোধ করতে পারবো।
আচ্ছা, লবণের ব্যাপারে আমাদের একটা ধারণা আছে যে রান্না করা লবণ এটা কম ক্ষতিকর কিংবা এটা খেলে ক্ষতি হয় না, আবার কাঁচা লবণটা বেশি ক্ষতিকর। আসলে এই বিষয়ে
এই এটি একটি মিসনোমার বা ভুল ধারণা। আসলে লবণ আপনি ভেজে খান বা কাঁচা খান, একই উপাদান এবং একই একই ধরনের তার গুণাগুণ। সুতরাং কাঁচা লবণ বা ভাজা লবণ কথা না, অতিরিক্ত লবণ খেলেই আপনার কিডনিতে প্রবলেম হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি।
ফাস্টফুড এবং আমাদের দেশে পঞ্চগড়ে কিন্তু ওই চায়ের মধ্যেও মানে এই লবণটা দেওয়া হয় এবং ফাস্টফুডে তো দেওয়া হয়।
আপনি একটু চমৎকার কথা বলেছেন যে ফাস্টফুড অর্থাৎ আপনার যে বার্গার বা পিৎজা, এই খাবারগুলোতে অনেক অনেক টেস্টিং, হ্যাঁ চিপস চিপস অনেক অনেক টেস্টিং, অনেক বেশি টেস্টিং সল্ট ইউজ করা হয়।
এছাড়াও চিপস চিপস আছে বিভিন্ন ধরনের।
যে টেস্টিং সল্ট বা সাধারণ যে সল্ট বা লবণ, সেটা কিন্তু আমাদের অনেক অনেক কিডনির ক্ষতি ক্ষতি সাধন করে থাকে। তো এমত অবস্থায় আমি বলবো যে হেলদি লাইফস্টাইলের জন্য একজন মানুষকে অবশ্যই খাবারে পরিমিত লবণ গ্রহণ করতে হবে, অতিরিক্ত লবণ অ্যাভয়েড করতে হবে, তার কীটনাশক মুক্ত খাবার গ্রহণ করতে হবে। যদি কোনো কারণে তার ডায়াবেটিস বা হাই প্রেশার ডেভেলপ করে, অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এবং ডায়াবেটিস এবং হাই প্রেশার আপনি জানেন যে এগুলো কন্ট্রোলেবল ডিজিজ, এগুলোকে গুড কন্ট্রোলের জন্য চিকিৎসকের শরণাপন্ন হয়ে প্রয়োজনীয় ওষুধ গ্রহণ করতে হবে। আননেসেসারি ব্যথার ওষুধ ফার্মেসি থেকে কিনে খাবেন না, আননেসেসারি অ্যান্টিবায়োটিক ফার্মেসি থেকে কিনে খাবেন না। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী শুধুমাত্র ব্যথার ওষুধ এবং অ্যান্টিবায়োটিক সঠিক নির্ধারিত ডোসে আপনারা গ্রহণ করবেন, অন্যথায় আপনাদের কিডনি বিকল হওয়ার অনেক অনেক সম্ভাবনা রয়ে গেছে। এছাড়া আপনি খেয়াল করবেন যে ইদানিং অনেক ছোট ছোট বাচ্চারও আমরা দেখি যে হাই প্রেশার রয়েছে এবং তাদের কিডনি ডিজিজ হচ্ছে। আমি বলবো যে এই বাচ্চারা ছোট থেকে লবণ বেশি খাচ্ছে। এছাড়াও অবেসিটি বা তাদের খেলাধুলা না করার কারণে যে শরীরের স্থূলতা, এই স্থূলতা ডায়াবেটিসকে ইনভাইট করে বডিতে, পাশাপাশি হাইপার টেনশন ইনভাইট করে বডিতে। এই ডায়াবেটিস, হাইপার টেনশন এবং অবেসিটি সব কিছু মিলে আলটিমেটলি ফ্যাটি লিভার, পাশাপাশি কিডনি ডিজিজ হওয়ার চান্স অনেক অনেক বেশি।
ধন্যবাদ স্যার, আপনাকে অশেষ ধন্যবাদ স্যার, আমাদের জন্য কিছু অনেক তথ্য আমরা পাইলাম স্যার, আপনাকে অশেষ ধন্যবাদ।
Thank you.